এবার বরিশালে খাল থেকে হাসিনা নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে বরিশালের চরকাউয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের একটি খাল থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়।
আমার ওই খালাতো ভাই ফোন দিছে যে আপা আমাকে বাড়ির সামনে একটা লাশ পাওয়া গেছে। তখন আমরা গেছি, যাই যে লোকজন এবার আমাকে পুলিশ উঠাইতে কইছে। এবার আমরা পুলিশে উঠাইছি খালের ভিতরে গুনে উঠাইয়া এরপরে কেউ চেনে না, এবার আর ছেলে চেনছে, চেহারা ই করে কালা হয়ে গেছে আর জিভরে কামড় দাও বেলাট করে।
নিহতের পরিবার সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় নিজ বাড়ি থেকে চরকাউয়া খেয়াঘাট এলাকার বাজারে এসেছিলেন মধ্যবয়স্ক ওই নারী। কিন্তু রাত হয়ে গেলেও তার আর খোঁজ মিলছিল না। এমনকি তার সাথে থাকা মোবাইল ফোনটিও বন্ধ পায় তার স্বজনরা। আজ সকালে স্থানীয় এক নারী নামাজ শেষ করে বাড়ির সামনে হাঁটতে বের হলে পার্শ্ববর্তী খালে ওই নারীর মরদেহ দেখতে পেয়ে চিৎকার দিলে স্থানীয়রা ছুটে আসেন। পরবর্তীতে পুলিশকে ফোন দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গলায় ফাঁস দেওয়া অবস্থায় ওই নারীর মরদেহ উদ্ধার করে বরিশাল মর্গে পাঠায়।
রাত্রে ফোন দিছি প্রতিদিনের মতো। প্রতিদিন আমি বাসায় যাই, আমি একটা ব্যবসা আছে ছোট ব্যবসা শেষ করে বাসায় যাই, খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে যাই, আবার ফোন দিই। ফোন দেওয়ার পরে আপনার ফোন সুইচ অফ। আমার লাইফে প্রথম আমার বোনের সুইচ অফ মোবাইল পাইছি, এর আগে আমি মোবাইল সুইচ অফ পাইতাম না। পরে ইমুতে দিছি, তাও ইমুতে মানে নেট কানেক্ট নাই। কয় বাসায় ইয়া খেয়াঘাট গেছে। তা আমি বলছি ঠিক আছে তোরা আসিস ভালো, কয় আছে। আমি তাহলে এই করিস, ওই আসলে আমার একটা ফোন this. সারা রাতে ঘুমাইতে পারিনি, সকালবেলা উঠছি একটু ঘুম থেকে দেরিতে, সাড়ে আটটায় ঘুম থেকে উঠে বাজারে আসছি, দোকান খুলছি, কুয়াশার জন্য কিছু দেখতে পাচ্তেছি না, তো লোকজনও নাই বাজারে, জনবল থাকার পরে আমি হাওয়াইয়ের দোকানটা মানে ঝাড়ু দিচ্ছিলাম, এর ভিতরে বাইক নিয়ে ফোন দিছে। ফোন দিয়া কয় মামা, আমি কী রে বাবা কী হয়েছে? কয় মাই তো আর নাই।
খেয়াঘাট গেছিল বাসা দিয়ে এই আটটার পরেই তো এর ফোন বন্ধ। খেয়াঘাট গেছিলো একটু কাজের জন্য, ওই যে জমি জমার কাগজ আছিল ওইগুলো আর কি ফটোকপি করার জন্য গেছিলো। তো ওই সময় পরে তো আমরা বাসায় গেছি, পরে তো দেই আম্মু বাসায় নেই, তো পরে ফোন দিই দেই নাম্বার বন্ধ। সকালবেলা তো নামাজ পড়ে ফোন দিয়েছি, দেই ফোন খোলা। আমরা তো মনে করি যে ফোন যখন খোলা তাই আছে কোনো কারো বাসায়। পরে তো ওইদিকে একজনে ফোন দিয়ে কয় এরকম একজনের লাশ পাওয়া গেছে এতে। আমি আবার কই মজা করো, মজা করিস না, কে আর লাশ পাওয়া গেছে, আমি মায়ের পাই না ইয়েতে। কয় মহিলা, পরে যাই তো আমি তো যাই দিই যে আমার মাই।
পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে হত্যার পর ওই নারীকে খালে ফেলে দিয়েছে সন্ত্রাসীরা। তবে কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বলা সম্ভব নয় বলেও জানিয়েছে পুলিশ।
মিলিয়ে মারছে টারছে মানে। অতএব মনে করেন এখান দিয়ে ব্লাড পড়তে আছে, মানে ঠোঁট মানে সব ফুলিয়ে রয়েছে মানে একদম, আর গলায় মানে প্যাঁচ লাগানো ছিল এটা ওড়না, এই জামা কাপড় মানে সবই মানে খোলা ছিল, তার মানুষ উঠেই মানে পিন্দিয়ে দিয়েছে ওইটা।
নিহত হাসিনা বেগম তিন সন্তানের জননী। তার স্বামী চরকাউয়া বাস শ্রমিক ইউনিয়নের লাইন সম্পাদক ও খেয়াঘাটের মাঝিমাল্লা সমিতির সভাপতি ওমর আলী। এই ঘটনায় লাশ পোস্টমর্টম শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।